সুখ নিদ্রা যাপন করছেন। যারা আমাকে নোটিশ করেছিলেন পাঁচবার, অপরাধ কি ছিল? আমি আমার এক্স হ্যান্ডেল, আগে টুইটার, লিখেছিলাম লেডি কিম। লেডি কিম লেখার জন্য আমাকে মহিলা কমিশন এই রাজ্যের পাঁচবার নোটিশ করেছে। আমি হাইকোর্টে যাই নোটিশ নিয়ে।
আরে সরো।
হাইকোর্টে আমার লয়ার জানতে চান, মহিলা কমিশনকে লেডি কিমের নামটা বলুন। ওরাই বলেছে লেডি কিমের নাম মমতা ব্যানার্জি। সেই ঘুমিয়ে থাকা রাজ্য মহিলা কমিশনে আজকে প্রতীকী তালা লাগিয়েছে আমাদের দিদিরা, লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল, দেবশ্রী চৌধুরী, ফাল্গুন নেতৃত্বে মহিলা চারিদিকে গাড়ি আটকেছে মহিলা সমর্থকদের, সেকেন্ড ব্রিজে আটকেছে, কোনা এক্সপ্রেসওয়েতে আটকেছে, নিবেদিতা সেতুতে আটকেছে, মধ্যমগ্রামের দোলতলায় আটকেছে, এয়ারপোর্টের 2.5 নম্বর গেটে আটকেছে। তারপরেও সহস্রাধিকেরও বেশি মহিলা আজকে গিয়ে তালা লাগিয়ে এসেছে ঘুমিয়ে থাকা মমতা ব্যানার্জির শাখা সংগঠন রাজ্য মহিলা কমিশনে। এ লড়াই থামার লড়াই নয়। 27 তারিখে জাতীয় পতাকা নিয়ে নবান্নটাকে 3.5 ঘন্টা জনগণ নড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে থরথর থরথর করে কাঁপছিলেন। আপনারা দেখেছেন কি বীভৎস অত্যাচার সেদিন হয়েছে। ভারতীয় জনতা পার্টির প্রদেশের ডাকে জনগণের বন্ধ হয়েছে, সর্বাত্মক বন্ধ হয়েছে। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, সর্বত্র মানুষ বন্ধ পালন করেছেন। প্রতিবাদের বন্ধ হয়েছে, জনগণের বন্ধ হয়েছে।